বাজি রেসিপি আজকে, এই শাপলার টেটা দেওয়া চিংড়ি মাছের আজকে বাজি রেসিপি।
হুম, বাজি। বাজি।
আয় আয়, সে অনেকদিন ধরে আমার হাতের উপরে উঠে না। উঠ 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 উঠ, এই যে চলে যাবো এখন, ফ্লাইং করবে সে। যাও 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 যাও। এই যে দর্শক বন্ধুরা, এই যে গাগুলোকে পাই আলছি, লঙ্গি টঙ্গি গুছাইতেছে। এই মাছ কতটি পাইছে দেখছো?
হ্যাঁ, মাছ মেলাডি হয়েছে, মেলাডি কতটি।
কতটি, কয় কেজি মনে হয়? কনিকা কেমন লাগতেছে রে?
হুম, আগে মনে হচ্ছিলাম ভালো লাগতো না, এখন দিয়ে মজাই লাগে।
কে তো দর্শক বন্ধুরা, আজকে সারাদিন ওরে এই মোবাইলের উপর উঠতে পারছে, যে আগে নৌকা তুলবো এই যাইব, হিউম্যান নিতাম না আজকে নৌকা। Hello everyone, welcome back to my new blog. তো এই পড়াবাড়ির এই যে পিছনে যে একটা পাগার আছে, এই পাগারটা হিসা হইতাছে আজকে। ওই পাগার হিসে মাছ ধরাইব, আর এই পড়াবাড়ির পাগার হিসা হবে না। তো ওইটা এটার থেকে ছোটো, তো আজকে ওই ওই পড়াবাড়ির পাগারটা হিসে ফেলবে, হিসে মাছ ধরবে। তো চলুন গিয়ে দেখি কতটুক সেচা হইল। এদিক যাইতে ওই দিক দিয়ে রাস্তা নাই, রাস্তা আছে কিন্তু মানে জঙ্গল জঙ্গল। এই যে সেলু মেশিন সেট করা হয়ে গেছে পাগারের পানি শুকানোর জন্য। তো এই পড়াবাড়ির পাগার তেমন একটা বেশি বড় না, মানে ছোটই, মানে সেই পড়াবাড়ির পাগারের তুলনায়, মানে এই যে এই পড়াবাড়ির যে পাগারটা আছে ওইটার তুলনায় এটা অনেকটাই ছোট এবং গভীরও খুব কম। তো এই পড়াবাড়ির পাগারের পানি দ্রুতই সেচা হয়ে যাইব। এই যে এই পড়া মানে এই পাগারের পানি যে ধান খেতে ফেলানো হইতেছে। তো কয়েক বছর মানে কয়েক বছর ধরে এই পড়াবাড়ির পাগার সেচে মাছ ধরে বাড়িতে নেওয়া হয় না। কারণটা হচ্ছে এই পড়াবাড়িটা বাড়ি থেকে অনেকটা দূরে, যার কারণে এখানের খবর রাখা হয় না। তো ধান ক্ষেত যখন বড় হয় তখন দূর থেকে মানুষ আইসা, দূর থেকে বলতে আশেপাশে থেকে মানুষ আইসা এই বড় পাগার সেচে তারাই মাছ ধরে নিয়ে যায়। তো আমরা বলতেও পারি না, খবর রাখতে রাখি না, মানে ধান ক্ষেত বড় হয় দেখা যায় না আর কি। তো এই যে এদিক দিয়ে ওই বড় পাগার পাগারে আসা যায়, মানে এই রাস্তা দিয়েও, কিন্তু এই রাস্তা দিয়ে আমরা আসি না, মানে ভয়ে আসি না। এই যে এখানে যে বাঁশের ঝাড়টা দেখতে পাচ্ছেন, এখানে যে মৎস্য সাপের বাসা আছে। মৎস্য সাপ মানে পদ্ম গুখরো, যেটা আমাদের এলাকায় আঞ্চলিক ভাষায় মৎস্য সাপ বলে। এই সাপ হচ্ছে আমাদের এই যে অঞ্চলে সবচেয়ে বিষাক্ত সাপ। তো এই সাপ মানে খুবই ভয় পাই আমরা। দাদু তো কয়েকবার এই যে পড়া বাড়িতে এসে দেখছে, এই গল্প তো আপনাদের বলছিল। তাই এই দিক দিয়ে যাওয়া হয় না আর কি, ওই দিক দিয়ে আসি আমরা। তো এখন চলে যেতেছি বাড়িতে। তো পাগার সেচা হইলে কি কি মাছ পাওয়া যায় আপনাদেরকে আমি দেখাইতে পারবো কিনা জানি না। আমার এখন আবার একটু ওই যেতে যাইতে হইব, নেত্রকোনা শহরে যাইতে হইব, যার কারণে এখন নেত্রকোনা শহরে যাব। তারপরে আইসা যদি মাছ ধরা পাই তাহলে আপনাদেরকে দেখাবো। তো আশা করতেছি মানে দ্রুতই আইসা পড়বো, আইসা আপনাদেরকে মাছ ধরা ধরাটা দেখাইতে পারবো। তো আপনারা সাথেই থাকুন।
আর এই যে এই পড়াবাড়ির পাগারে প্রচুর মাছ পাওয়া যায়, অনেক মাছ পাওয়া যায়। এই পড়াবাড়ির পাগার এখন সেচা হবে না, যখন সেচা হয় তো আমি অবশ্যই মিস দিব না, আপনাদেরকে অবশ্যই মাছ ধরা দেখাবো। এই পড়াবাড়ির মানে সেচা থেকে একদম লাস্ট পর্যন্ত দেখাবো। তো এখন আমার যাইতে হবে একটু নেত্রকোনা শহরে, একটু কাজ আছে। তো আমি যত দ্রুত সম্ভব যাব এবং আসবো, আইসা আপনাদেরকে এই যে ওই পড়াবাড়ির পাগার যে সেচা হইতেছে ওইখানকার মাছ ধরাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে বকপাখি এখানে বসে রয়েছে, এই যে সে চলে গেছে, সে মাছ ধরতে গেছে, ওই যে পুকুরের ওইদিকে গেছে। ঠিক আছে, থাকুক। তো এই যে আমাদের গ্রামের বাঁশের বীজ, এই যে দেখেন আমাদের গ্রামের বাঁশের বীজ দিয়ে কি কি যানবাহন চলাচল করে। এই যে দেখেন একটা আস্ত অটো কিভাবে পার হইতেছে। তো আজকের দিনটা একটু ঠান্ডা আছে, মানে গত কয়েকদিন যে পরিমাণ রৌদ্র দিছিল ওই রৌদ্রটা আজকে নাই। তো আজকে একটু মানে বাতাসও আছে, তো এত গরম লাগতেছে না। তো সিএনজিতে উঠে পড়ছি নেত্রকোনার উদ্দেশ্যে যাওয়ার জন্য। তো নেত্রকোনা শহরে এসে পড়ছি, যত দ্রুত সম্ভব কাজ শেষ করে আবার ব্যাক করব। তো দর্শক বন্ধুরা, এই যে এখন বাজে তিনটা, আমার কাজ শেষ। তো আমি এই যে যত দ্রুত সম্ভব বাড়ির উদ্দেশ্যে যাইতেছি, এই যে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। তো তারা মনে হয় ওইখানে পাগারের পানি সেচে ফেলছে, মাছ এখনো কি ধরে ধরে শেষ করে নাই মনে হয়, মাছ ধরতে নামবে। তো আমি যত দ্রুত সম্ভব যাইতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো গিয়ে দেখি তারা কতগুলো মাছ পাইলো। আর এই যে ভিডিওতে যে খোলা জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মানে এই যে আগে ছিল শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়, এখন এটার নাম পরিবর্তন করে তো নেত্রকোনা বিশ্ববিদ্যালয় রাখা হয়েছে। তো প্রায় পাঁচশো একর জায়গার উপরে, বিশাল জায়গার উপরে এই বিশ্ববিদ্যালয়টা তৈরি করা হইতেছে। এখনো কাজ শেষ হয় নাই, অনেক বছর ধরে কাজ চলতেছে, এখনো কাজ চলমান। বিশাল জায়গা নিয়ে এই বিশ্ববিদ্যালয় তৈরি হইতেছে। তো আমি প্রায় এসে পড়ছি আর কিছু সময়, তো আপনার সাথে থাকুন, গিয়ে দেখি তারা কি কি মাছ ধরতেছে। তো এই যে আমাদের গ্রামের ব্রিজে এসে পড়ছি, বাঁশের ব্রিজে। তো এখন বাড়িতে যাব। এই যে ঘরের ভিতরে ঢোকার আগে এই যে বকপাখির সঙ্গে দেখা, সে তার বাসায় সামনে এই যে বসে রয়েছে। তার আজকে সারাদিনে কোনো মাছ টাছ খাওয়াই নাই। এই যে দেখেন, তার মাছ টাছ খাওয়াইতে হইব। আয় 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 আয়, এই যে আইসা বসছে সে কে। তো দর্শক বন্ধুরা, আজকে সারাদিন ওরে এই মোবাইলের উপরে উঠে পড়ছে। তো দর্শক বন্ধুরা, আজকে সারাদিন ওরে কোনো মাছ টাছ খাওয়াই নাই। এই যে সকালে তো চলে গেছিলাম নেত্রকোনা শহরে, তারপরে আসছি, আইসাও এখনও মাছ দেয় নাই তারে, মানে সুযোগ পাই না আর কি খাওয়ানির। তো এখনও মাছ দিব না তারে, সে ধীরে ধীরে খাইব। আয় আয় আয়।
আয় আয়, সে অনেকদিন ধরে আমার হাতের উপরে উঠে না, উঠো, বুঝলে গেছে, বুঝলে গেছস, উঠ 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 উঠ, এই যে উঠছে অনেক দিন পরে, অনেক দিন পরে। কে খিদা লাগছে নাকি? হুম, সে অনেক দিন পরে যে আমার হাতের উপরে উঠলো, এই যে কাঁধের উপরে উঠছে এখন। যাও বাইরে থেকে মাছটা ধরে খাবো, এই যে চলে যাবো এখন, ফ্লাইং করবে সে। যাও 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 যাও। এই যে অনেক দিন পর সে আমার হাতে কাঁধের উপরে উঠছে। ওই যে পোড়াবাড়ির বাগানের উপরে যে কারেন্টের একটা তার আছে ওইখানে যে বসছে। তো কিছুক্ষণ পরে যে পাগারের সাইডে যে নামবে, নেমে তারপর মাছটা ধরে খাইব। ঠিক আছে, থাকুক। তো দর্শক বন্ধুরা, আমি আস্তে আস্তে মানে আসার আগে পাগার সেচে মাছটা সব ধরে ফেলছে। কতগুলো মাছ পাইছে এখনো জানতে পারিনি। তো ছোট্ট কাকু কই আছে খুঁজে বের করি, তার কাছ থেকে জানতে হইব। চলুন যাই, গাগুলোকে খুঁজে বের করি, গাগুলো কই আছে। দর্শক বন্ধুরা, এই যে গাগুলোকে পাই আলছি, লঙ্গি টঙ্গি গুছাইতেছে। এই মাছ কতটি পাইছে দেখছো?
হ্যাঁ, মাছ মেলাডি পাইছে, মেলাডি।
কতটি, কয় কেজি মনে হয়?
কতটি? চার পাঁচ কেজি হইব না, চার পাঁচ কেজি হইব মাছ পাইছে। তা আমরা নিছি পাঁচজনে বাগ করিয়া, আর হি তো একলা নিছে।
হ্যাঁ দিদিমা দিছ কতটি?
তে হ্যাঁ, বেহেরে দিছি, অতটি অতটির হচ্ছে
ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, মাছগুলো আপনাদেরকে দেখাইতে পারলাম না।
বেহেরে।
দিদিমা মাছ আছে নাকি? না, এই যে মাছ বলে কিছু আছে। এই যে দর্শক বন্ধুরা মাছ কেটে ফেলছে। আরো জেল মাছ আছে নাকি? শিং মাগুর?
এই পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, না আগার যে দিছিলা এটা কেমন হচ্ছে?
আদি
আদি আদি কি, আদিটা কি একটু বুঝাই কো দর্শক বন্ধুদের।
হুম আদিটা বুঝাইতাম,
হুম, এই যে আদি বুঝাইবো আপনাদেরকে।
আদিটা বুঝাই। ধরো এই যে এই দুইটা মাছ আছে, হ্যাঁ, এই দুইটা মাছের হিচ্ছে অর্ধেকটা, হ্যাঁ, তোমার দেওয়া যাইব, আর অর্ধেকটা হাই বেড়ালে যাইব।
হ্যাঁ এবারে নিব।
হ্যাঁ, এটাই ধরো মাছটা তেল খরচ বেড়ার।
আর এই যে তেল, তেল খরচ সে বহন করবে।
হ্যাঁ
ঠিক আছে, মানে যা বুঝাইতে চাইলো দর্শক বন্ধুরা, আদি হচ্ছে এরকম একটা সিস্টেম। এটা হইলো মানে পাগার যে হিচ্ছে মানে সেচছে, এটার যত যত খরচ হয়েছে সব ওই লোকে বহন করছে। তারপর যে মাছগুলো পাইছে অর্ধেক ওই লোক নিবে এবং অর্ধেক ওই পাগারের মালিককে দিয়ে দেবে। এটাই হচ্ছে আদি। হ্যাঁ এটাই তো ঠিক বলছি না?
হ্যাঁ ও ঠিক।
ঠিক ঠিক।
কাই গিয়া কি দাঁড়া গেছে বেশি।
এই যে কাকুলোকে কি দেখা যাচ্ছে, কাকুলো খাইতে যাইতেছে। মাছ কি রান্না হয়েছে নাকি? ঠিক আছে মিনু, মাছ খাইছ? মাছ খাইছ? হুম, দর্শক বন্ধুরা এই যে দেখেন মিনু কই গিয়ে উঠছে। এই নাম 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 নারকেল গাছ উঠোস করে। ই পিঁপড়া রে, পিঁপড়াটার উপরে পিঁপড়া।
কি
এই যে জুমন মাছ নিয়ে আসে। জুমন এই ফরস করে কোথায় আনছো দিদি?
ভালো।
বাজারতে কাকু কিনে এসে।
হুম হুম
হ্যাঁ কি মাছ এটি দি? মাছ দু কতটি আছে আরো আনছে কি লিগিয়া ভাই মাছ।
একটা বাইন মাছ।
আয় আয়। দর্শক বন্ধুরা এই মাছগুলো আনলো মাত্র, মানে কাকা আর কি কিনে নদীর পাড়ে নিয়ে আসছিল। পরে জুমনের মানে ফোন দিছে, পরে জুমন গিয়ে সাইকেল দিয়ে এই মাছগুলো নিয়ে এসে। নদীর মাছ কি কি মাছ আছে একটু নাম কৌছে না কাকি?
বাইন মাছ আছে, ট্যাংরা মাছ আছে, সবচেয়ে বেশি চিংড়ি মাছ। আর এটি হচ্ছে কি জানি করকইরা,
কটকটিয়া, মানে এটি হলো ই মাছ, বেলে মাছ, বাইল্লা মাছ আর কি, পাবদা, মানে পাঁচ মিশালি মাছ বলা যায় নাকি?
যার একটা আছে পাবদা। হুম, মুগির মাছ তো এরকমই দেখে।
হুম, নদীর মাছ কিন্তু স্বাদ বিরাট। এটি কি দিয়ে রান্না করবা? হ্যাঁ
এটি তো চিংড়ি মাছটি শাপলার ডাঁটা দেয়া।
তো সব দিলি।
লইয়াও লইয়াও
হ্যাঁ দর্শক বন্ধুদেরকে একটা রেসিপি দেখালাম আজকে। হ্যাঁ আনতাম নাকি?
আনো।
তো দর্শক বন্ধুরা শাপলার ডেটা নিয়ে আসতেছি, কাকি একটা রেসিপি দেখাইব, ঠিক আছে। তো দর্শক বন্ধুরা ওই যে ওই দিন যে আমরা শালুক ফলগুলো তুলছিলাম, হ্যাঁ জুমন, তো ওই যে বৃষ্টির দিন ভিজে ভিজে তো শালুক ফল তোলা হয়েছিল, বলছিলাম যে সিদ্ধ করে খাবো, আপনাদেরকে দেখাবো, এগুলো খাওয়ার হইলো না, তো আজকে খাবো ফাইনালি। এই যে সিদ্ধ করতে দিয়ে আসছি, তো কিছু সময় নিব সিদ্ধ করতে, বিশ মিনিটের মতো সময় লাগবে। তো শালুক ফলগুলো সিদ্ধ হইতে থাক, আর এখন গিয়ে আমরা শাপলা
শাপলা
শাপলা তুলবা
তুলবো। শাপলা দিয়ে কাকি নতুন একটা রেসিপি রান্না করবো। এই যে নদীর মাছ, মানে চিংড়ি মাছ পাওয়া গেছে ফাইনালি আজকে। জুমন গিয়ে বাজার থেকে, মানে বাজার না নদীর পাড় থেকে আনছো মাছ। এই যে কাকা চিংড়ি মাছ কিনছে, তো নতুন নদীর পাড় থেকে নিয়ে আসছে জুমন। তো কাকি বলতেছে, কাকি বলতেছে না আমি বলছি যে রেসিপি একটা হয়ে যাক, কাকি কইছে হয়ে যাক। তো এখন আমরা যাইতেছি শাপলা তুলতে, শাপলার ডাটা, শাপলার ডেডা।
তুলতে।
হ্যাঁ আমাদের আঞ্চলিক ভাষায় বলে ডেডা, তো আমরা ডেডাই তো কই নাকি।
হুম
তো এখন আমরা যাইতেছি শাপলার ডেডা তোলার জন্য। চল, আজকের রেসিপিটা একটু ডিফারেন্ট হবে, অন্যরকম। ওই দিনেরটা তো অন্যরকম হয়েছে, আজকেরটা আরে আরেক রকম হবে আর কি। তো আপনারা সাথেই থাকুন। নৌকা কো যে আগে নৌকা তুলবো এই যাইব, হিউম্যানটা নিতাম না আজকে নৌকা। তাই যে স্পিড কত মনে দেখেন।
এই যে দর্শক বন্ধুরা, টাইগার এসে বসছে। টাইগার কোথায় আইছস? ওট ওট
ওই শাপলা তুল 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 তুল।
তুল শাপলা তুল। তো আজকে নৌকা বাইতেছে কনিকা।
ওই
কি কই সৈর কো?
এই যে সই সইরা বাইন গেলছে।
এটা দইব। এই যে পানি শুকিয়ে গেছে, এত বেশি পানি নাই।
কত শাপলা?
হ্যাঁ হ্যাঁ শুধু পানি শুকাইতেছে শাপলা।
এদিন গাছ আমরা ফাঁকাতে শাপলাটি আনছিলাম সেই না রে জুমা?
ও হে ফাগারো যাম, ফাগারো দেখে এসে বইছে।
কোন ফাঁকা?
তোরা ফাগারো বড় বড় যে হইছে।
টাইগার হাগারো, টাইগার হাগারো।
হুম, এই বড় বড় তোমার চেয়েও
আইয়া
ও আজকে আছে,
বড়।
আমার চেয়ে বড়।
হুম,
আজকে আছে গা সুমনদা,
যাতে যা
আর কি আছে?
তুমি ইন্দায়ো।
ঠিক দিয়ে দেবো।
হ্যাঁ তোমার যে বর
টাইগার তো শাপলা গাছ তুলেছ।
হাই, কত মানে মাত্র।
নৌকার মাঝি কনিকা,
কেন মাঝি
নৌকা ডুবাই দিস না আবার
ডুবাইলে তুই না আডুবানি।
ইয়ের মতো, ওবায়দুল কাদেরের মতো। হ্যাঁ হ্যাঁ কত ছোট, আগে কত বড় বড় আছে না।
ও
এই যে দেখেন দর্শক বন্ধুরা, মানে পানি কমার সাথে সাথে শাপলার যে ডেডার ই মানে দৈর্ঘ্য কমে গেছে,
উঠতে এসছে।
উঠে গেছে।
আঞ্চলিক ভাষায় কয় উঠতে,
আর
আর চাঁদপুরের আঞ্চলিক ভাষায় সানাচুরিয়া কয় জুরজুরা,
জোড়া তুই করতে পারছিস এটা, করতে পারছিস এটা,
আর বাবিরও কয় বাইর বাস। যে টিকটকে দেখছি।
টিকটক দেওয়াস।
হ্যাঁ
এই যে একটা মাছ, কাইকা মাছ হয় দেখ কত বড়,
কি এটা দুই দৌড়ান যাইতো।
ধরুন যাইবই।
এই জীবন জীবন হয় যে হয়
হ্যাঁ বড় বড় এটি তুলছো
হ্যাঁ তুল তুল হয় তোর হিসেবে এই নে।
পয়লা যাস না আবার।
না,
এই যে দেখেন দর্শক বন্ধুরা, মানে গভীর জলের শাপলা কত হয়, যে কত লম্বা, কত লম্বা।
আহা হা হা হা
কিন্তু বাইক
এই কই নিছিস এটা তুই?
হ্যাঁ
বাবা
সন্ধ্যা লাগিয়ে যাইতেছে, পরে এই শালুক ফল খাই কোন সময়।
এটা তো আমি কইতাছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তুল। টাইগার একটা অনেক বড় ই পাইছে, বেড পাইছে, এটা কালো হইছে
আর আমি একটা অনেক বড়।
হে তুমি গাওয়াতান বড় ব্যাট পাইছিলাম
ভিতরে, এই যে কালো হইছে। খা টাইগার, বলে চল দেখা তোলাইছে আমার থেকে লম্বা।
হ্যাঁ, তোমার সাথে লম্বা,
এই যে কত বড় আসা আছে, তো আমার থেকে লম্বা হয়ে যায়, আমার সমান।
তোমার সাথে লম্বা।
না, এক ইঞ্চি লম্বা।
আরে জুমন কেমনে তুলে দেখেন, কোন কেন নৌকা ভাই তাহলে রে জুমন।
হুম, বেটার সাগর করে হিন্দে না ডুবে।
ও সই তো তোমার লাগবো, দেখেন যে কি সুন্দর সইটা।
এই যে আমরা এসে পড়ছি, এইগুলা তোলা হয়েছে। কত রয়েছে রে, সবটি একসাথে কর।
ও এ হারুস না বাস করবি কোন দিকে?
কনিকা লব একটু লো। কেরা টাইগার, টাইগার খালি ব্যাট খায়।
হুম
টাইগার গেছে আমরা সাথে গেলে জানো, ব্যাট খাওয়ানো, ব্যাটের লেগে গেছে, ব্যাট খাইতে।
ব্যাটের লাগিয়া।
হাসা কপ না টাইগার?
হ্যাঁ
হ্যাঁ আর কয় হ।
নৌকা বাসাইছে তারা নামিয়া, এই যে জুমনের মাথা নষ্ট।
শাপলা।
নামিস না জুমন, নামিস না,
নৌকা আমি বাসায়।
জুমন নামিয়ে আসছে। আয় আয় আয়। আজ জুমন রাগে নৌকা বাসায় দিছে, বাসায় যে নামিয়ে আইটা পারছে। জুমন কারো কারো এদিকে কারো শাপলা দিল। এই যে কতগুলো শাপলা পাইছি দেখেন।
ইস,
ঠিক আছে, যা দিলে যা বাড়িতে যা। তো এখন গিয়ে দেখবো শালুক ফলগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো চলুন দর্শক বন্ধুরা, সন্ধ্যা লাগিয়ে পড়ছে। আই রে জুমনের অবস্থাটা দেখছেন? জুমন যা কেন ঠিক বাজে দিয়ে আলছিস নাকি?
হুম হুম আদর
আরেকটা দে। এই যে জুমন যায় কেন ঠিক বাজে দিতেছে দেখেন কেমন। আরে
আবার দে, আমি দেখছি না।
তুই তো জাত কেন বেশি ভালো পারস। হ্যাঁ
দেখ ভাই, এটা যাই কানি ভাই দে।
যা যা। এই যে শালুক ফল সিদ্ধ করা হয়ে গেছে। এই যে সন্ধ্যার আজান দিয়ে দিতেছে।
লবণ লাগতো না
কারো আজানটা শেষ হোক তারপরে খাইবি, সন্ধ্যার সময় খাইতে নাই, বুঝছস?
তো আমি চুলাই আলতাছি, নষ্ট এই যে
নষ্ট না, এটা সিদ্ধ হয়েছে আর কি,
না রস বাড়িতেছে।
নষ্ট হইলে ফেলাই দে। ইয়ে কই আরেকজন আছেন না সৃষ্টি, হ্যাঁ তো তুলছিন এটা তুই
ও সৃষ্টি গেল জানি।
ও শিবন্না, এডি হালুক।
খেলতেছি। আচ্ছা ঠিক আছে, একটু পরে খাই আমরা। হ্যাঁ
ও চুলাই তো
এটা হালুক না, আমি কইছি এটা হালুক, এটা হালুক।
আচ্ছা এটা চুলাই তো। এই যে দেখেন আরেকজনের অবস্থা দেখেন, কিটা লাগছে বেশি,
সুন্দর মিলাক
সন্ধ্যাটা মিলে লোক। এই যে কণিকা চুলাইতেছে। এই যে শালুক ফল চুলানোর পরে কেমন কেমন দেখা যায় দেখেন, খাওয়া দিয়েছেন একটু কেমন লাগে। এই যে কণিকা চুলাইয়া দিল। তা আমি সর্বপ্রথম না জুমন টেস্ট করবে,
হে কইরালছে।
না তুমি করো।
জুমন করে যাগে।
হ
হ্যাঁ,
জুমন কিন্তু আমরা কইছি যে একটু সন্ধ্যাটা মানে মিলাইলে, মানে সন্ধ্যাটা একটু স্থির হইলে তারপরে, কিন্তু জুমন আগেই সাবার করে আছে, মানে টেস্ট করে আছে। দর্শক বন্ধুরা, এই যে শালুক ফল আমি টেস্ট করে দেখলাম, এর আগেও আমি মানে খাইছি, কিন্তু এই যে আজকে অনেকদিন পরে খাইলাম। অনেকদিন পরে বলতে আরেকবার খাইছিলাম, বাজার থেকে কিনে আনছিল। তো এই যে এগুলো তো আমরা ডুবা থেকে তুলছি, তো একটা অন্যরকম, হ্যাঁ নিজের অন্যরকম একটা স্বাদ, মানে একটু তিতা তিতা লাগে, মানে তিতাটা মানে এটার একটা স্বাদের অংশ তিতাটা, <laughs> ভিটামিন।
এটা নিজের, এটা একটা ভিটামিন। হ্যাঁ,
এই যে জুবন বলতেছে এটা নাকি একটা ভিটামিন, মানে একটু তিতে তিতে ভাব, মানে এটা হচ্ছে এই শালুকেরই একটা স্বাদ আর কি, তিতাটা।
এটা আমি কাজটা মরে। হুম, হ্যাঁ, এটাই।
কনিকা কোনটা গাছ? হুম হুম মজা লাগে।
আমার তো চুলাইতে চুলাইতে আঙ্গুল মাঙ্গুল যাইতাছে গা।
এই যে কনিকা শোনা যাচ্ছে, আমরা খাইতেছি।
হুম হুম,
পল্লব কেমন লাগে?
লাগে।
স্বাদই লাগে।
হ্যাঁ
জুমন
হুম
একবারে স্বাদ,
জুমন করে তিতা তিতা লাগে, এটা ভিটামিন। হুম কণিকা
আসলে ভিটামিন।
হুম
কেমন লাগতেছে রে?
আগে মনে হচ্ছিলাম ভালো লাগতো না, এখন দিয়ে মজাই লাগে।
এই যে কণিকা আগে ভাবছিল যে ভালো লাগবে না, সে বলছিল যে আমি খাবো না, তো আমরা চুলে চুলে আইতেছিল, তো আমরা রিয়াকশন দেখে সেও একটু মুখে দিছে দিয়া, তো হন আমরা আর চুলে দেয় না, হ্যাঁ খেয়াল আছে। বলব করে খাইছ একটা করে আরো গা, এই যে আরো চারটা
আমি একটা খাইছি,
আমি তিন জায়গায় এসেছি।
তিনটা। এই যে কণিকা প্রথমে কইছেন যে খাই তুই না, এখন হ্যাঁ এই একলাই তিনটা খাই আছে। আমি খাইছি একটা ছোটো ইয়ের, এই যে সৃষ্টি করে আছে অত তুলছি, তাহলে হ্যাঁ লেগে দুইটা লয়ে যাবে।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, এই যে এই ডুবাতে কিন্তু এই শালুক ফলের অভাব নাই, আমরা চাইলেই তুলতে পারি অনেক।
শুলা শুলা খাও।
আর একদিন তো দেখছেন এক লোক এসে এই যে শালুক ফল তুলে নিয়ে গেছিলো, মানে অনেকজনই আসে এখান থেকে এসে শালুক ফল তুলে নিয়ে বিক্রি করে যে গ্রামের বাজারে। তো মানে এখান থেকে নিয়ে তুলে আমরা চাইলে কিন্তু আরও তুলতে পারি, এখানে অনেক আছে। দর্শক বন্ধুরা, জুমন একবার খায়া যে স্বাদ পাইছে, এখন কি বলে শুনেন, কি করবে কি করবে
হুম আর একবার করে ডুবার যত আছে সব দিকে
সবটি তুলে নেবে, সব নাকি তুলে নেবো। আর পল্লব আরও খাইবে, এই যে সেই লাগছে।
আমি দিলাম। হ্যাঁ সেই লাগছে আজকে। আরো তুলনে মনে করছি
আয় যাই আয় জায়গা দেই কাকি দেয়, এই যে শাপলা ফুলের ডেটা দেয় কি রেসিপি বানাইতে হয়, চলুন যাই। এই যে দর্শক বন্ধুরা, বকপাখি এসে উঠছে রে, তো তারা আজকে আর মাছ খাওয়ানো হয় নাই, সে ডিমে তা দেয় না, শুধু আইসা বসে থাকে। মাছ খাইছো আজকে? তোমার আজকে মাছ খাওয়াইতে পারি নাই। হ্যাঁ রাত্রে খাইবা? হ্যাঁ আচ্ছা একটু পরে তোমার মাছ খাওয়াই, থাকো। এই যে জুমন এই মাছগুলো নিয়ে এসে, ওই যে জুমন ঘরের ভিতরে, এই যে মাছ নাও, পুঁটি মাছ খাও। জুমনকে কইছি যে চার পাঁচটা মাছ আনতে, সে চোদ্দটা মাছ আনছে। জুমন কত আনছস কে রে?
বলছি বকলো সারাদিন গাইছে না তাই লাগবে।
সারাদিন খাইছে না দেখে এডি লইছে, খাই এলাইছে সবটি, আর দুইটা বাকি আছে, বারোটা মাছ খাইছে। নাও দুইটাও খাও। এই যে আরেকটা রয়েছে, এটা বাকি থাকতো কেন, খাও। এই যে একটা রাখছে জুমন, তোর লেগে একটা রাখছে, নে তুই খা। জুমনের জন্য একটা মাছ রাখছে, এটা খাওয়ানোর চেষ্টা করি। নে আরেকটা রয়েছে, খেলাও, নষ্ট করে লাভ নাই, যে খেয়ে ফেলেছি। ঠিক আছে।
পেট ভরছে না এখন? যাও ভিতরে যাও। আচ্ছা থাকো এখানে। দর্শক বন্ধুরা, এই যে কাকি চিংড়ি দেওয়া শাপলা ফুলের নতুন রেসিপি আজকে আমাদেরকে করে খাওয়াবে। এই যে চিংড়ি মাছ। এই যে দর্শক বন্ধুরা, আজকে কি অন্যরকম ভাবে কাটছে নাকি কাকি?
হ্যাঁ হ্যাঁ,
ডিফারেন্ট একটু। এই যে চিংড়ি ভাজি, কি ভাজি রেসিপি আজকে।
কারণ যেহেতু বাজি। হুম বাজি
এই যে শাপলার ডাঁটা দেওয়া চিংড়ি মাছের আজকে ভাজি রেসিপি।
বাজি।
তো দর্শক বন্ধুরা সাথে থাকুন, দেখি কাকি কীভাবে আমাদের রেসিপিটা রান্না করে আপনাদেরকে শেখায়। আমরা শিখি নাকি জুমন?
হুম
জুমন আছে। কি দিতেছ?
তেল।
এই যে তেল দেওয়া হইতেছে, তারপরে কি দিবা?
চিংড়ি মাছটি ভাজবাম আর কি।
ঠিক আছে, চিংড়ি মাছ ভাজা হবে। জুমন পেট কি চিউচি করতেছে খাইতে?
হুম লবণ আর হলুদ দিছি।
হ্যাঁ, লবণ আর হলুদ।
ও চিংড়ি মাছটি দিয়ে মাইকে বাইজে নিতেছি।
আচ্ছা,
হুম খুব সুন্দর কালারটা হইতেছে না চিংড়ি মাছের?
হ্যাঁ, চিংড়ি মাছের কালার তো ভাজি করলে। তো দর্শক বন্ধুরা, আমার মানে খুব প্রিয় ছিল চিংড়ি মাছ, মানে চিংড়ি মাছ আমি খুব খাইতাম, কিন্তু আমার অ্যালার্জির প্রবলেমের কারণে এখন আর খাইতে পারি না। মানে এই যে ইচ্ছা করতেছে খাইতে, কিন্তু অ্যালার্জির কারণে খাবো না। তবু আজকে আপনাদেরকে মানে যেহেতু রেসিপি রান্না হইতেছে কাকির হাতের, তো না খাইতে না খাইলে তো মিস, কেমন খাওয়াই লাগবো, কিন্তু অ্যালার্জি তো আমাকে না করতেছে। এই যে এখন পেঁয়াজ ভাজি করা হইব নাকি
পেঁয়াজ ভাজি করে শাপলার ডাঁটাটি দিয়ে দিলাম।
এই এই পেঁয়াজের মাঝে?
হ্যাঁ পেঁয়াজ বানাবো।
এই চিংড়ি মাছ ভাজি হয়ে গেছে দর্শক বন্ধুরা, আর জুমন খাইতেছে।
শাপলার ডাঁটা
এই যে শাপলার টাটা দিয়ে দিতেছে, টাটা।
ডাঁটা
পরে এটা কি বাজি বাজি করবে নাকি?
হ্যাঁ এটি ভাজি ভাজি করবো। এখন কাঁচা লঙ্কা দিয়াম আর লবণ,
কাঁচা লঙ্কা, এই যে কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, এখন দিবে লবণ।
লবণ দিয়াম আর একটু হলুদ। লবণটা পরে দিতে নাহলে জল ছাড়া যাবে।
এই যে এখন দেওয়া হয়েছে হলুদ,
লবণটা একটু পরে দিয়াম, নাহলে এখন শাপলা ডাঁটাতে জল বাইরে যাবে বেশি করে।
লবণ দিলে।
হুম পরে দিই, জলটা শুকায় এলো।
দর্শক বন্ধুরা, এই যে জুমনের দিকে চিংড়ি মাছ সব শেষ করে ফেলতেছে। জুমন, এটা তো হইলো না।
হুম হুম।
জুমন তার হাত কেটে ফেলছে অনেকটা, এটা দেখানো যাবে না ভিডিওতে। মানে পেয়ারা গাছে তার পেয়ারা হয়েছিল, তারপরে পেয়ারা এই যে দাও দেয়া কাটতে গিয়া তারপরে হাত কেটে ফেলছে। আরো কাটবে পেয়ারা, হ্যাঁ অনেকটাই কাটছে, তো দেখাইতেছি না ভিডিওতে, তো দেখানো যায় না। ঠিক আছে, দেখেন দর্শক বন্ধুরা, আগে যেরকম কালার ছিল এখন হয়ে গেছে সবুজ, তারপর রান্না হয়ে গেলে আরেক কালার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হলুদ কালার
দর্শক বন্ধুরা, এই যে বাজি হয়ে গেছে নাকি কাকি?
হুম, চিংড়ি মাছটি
পরে এই যে ভাজা চিংড়ি মাছ দিয়ে দেওয়া হবে, তারপরে
তারপরে নাড়ায়া মিক্স কাট দিলেই তো হয়ে যাব।
হয়ে যাব চিংড়ি দিয়ে শাপলার ভাজি নাকি?
হুম হুম।
এই যে দর্শক বন্ধুরা, হয়ে গেছে শাপলা দিয়ে চিংড়ি মাছের ভাজি। তো এভাবেই করতে হইব। তো এখন খাওয়া দাওয়া হয়ে যাব। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আশা করি রেসিপিটা শিখতে পারছেন। তো ভালো থাকবেন, টাটা।